বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়িন ওয়া আলিহি আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ পাক পবিত্র কোরআন মজিদে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এবং ঠিক এই প্রসঙ্গেই আল্লাহ পাক তার এই বাণীর সূত্র ধরে হাদিস শরীফে বর্ণিত আছে, মান আদালি আউলিয়িন ফাযান লাহু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমাদের ঊর্ধ্বতন পীর ও মুর্শিদ হযরত রওয়া মুশকিল কুশা নিগাহে নজর হযরত মাওলানা শাস্ত্রী সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহি আলাইহি, তিনি হযরত বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী কাদ্দাসাল্লাহু আসরারুহুর পীর ও মুর্শিদ। তিনি মাধ্যমে অসংখ্য কারামত, অসংখ্য মাজুজা, অসংখ্য অলৌকিক কারামত আল্লাহ পাক সংগঠিত করেছেন। আপনাদের সামনে দু একটা কথা মুক্তস্বর আলোচনা করতেছি। হযরত ফতেহ আলী ওয়াইসি হুজুর তিনি একবার আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, হে আমার রসুল, হে আমার পেয়ারে নবী, আমি যদি আপনার সঙ্গে আমার সাক্ষাৎ না হয় অচিরে, তাহলে আমি গঙ্গা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। তখন দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আধ্যাত্মিকভাবে তিনি সাক্ষাৎ দান করে হুজুর ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে আপনি উদ্বিগ্ন হবেন না, আপনি অস্থির হবেন না, বেচৈন হবেন না, বেতাব হবেন না, বেকরার হবেন না, আপনি আবার সাক্ষাৎ পাবেন। শীঘ্রই আপনি আমার সাক্ষাৎ পাবেন, এক বছরের মধ্যে একবার। তখন ফতেহ আলী ওয়াইসি হুজুর বলেন যে হে রাব্বু আল্লাহর হাবিব, আমি যদি এক বছরে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়, তাহলে আমি আমার অন্তর, আমার প্রাণ সুশীতল হবে না। আমি আপনার সাক্ষাৎ কামনা, আশু সাক্ষাৎ কামনা করি। তখন আবার আল্লাহ পাকের হাবিব এরশাদ করলেন, তিনি বর্ণনা করলেন যে হে ফতেহ আলী ওয়াইসি, আপনি বৎসরে আমার দুইবার সাক্ষাৎ লাভ করবেন। আবার তিনি পুনর্বার তিনি আল্লাহর হাবিবের দরবারে আরজ পেশ করলেন যে দুইবার যদি সাক্ষাৎ হয় তাহলেও আমার অন্তরে শান্তি হয় না।
তখন এরকম বিলম্ব হইতেছে, এর মধ্যে তিনি এর আগে ঘটনার বর্ণনার একটু আগে তিনি গলার মধ্যে কলসি নিয়া তিনি গঙ্গার মধ্যে গিয়া ঝাঁপ দিলেন যে আমি যদি দয়াল নবীর সাক্ষাৎ না পাই তাহলে আমার প্রাণ বিসর্জন দিব, আত্মহত্যা করব। এখন অদৃশ্য থেকে আওয়াজ আসতেছে, ঘোড়ার পায়ের খুঁড়ার মতো আওয়াজ আসতেছে যে হে ওয়াইসি, আপনি খবরদার, খবরদার, আপনি মৃত্যুর জন্য ঝুঁকে পড়েন না, আমি আসতেছি আপনার সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য, আপনি উঠে যান। তখন হুজুর পাক তিনি আসতেছেন, তার সাথে সাক্ষাৎ হইল। সাক্ষাৎ হওয়ার পরে এই আলোচনাগুলি হইতেছে যে আমি যদি আপনার সাথে শীঘ্র আপনার সাথে সাক্ষাৎ না হয় তা আমি আত্মহত্যা করব। তখন তিনি বললেন যে ঠিক আছে, তাহলে সপ্তাহে একবার আপনার সাথে আমার সাক্ষাৎ হবে। আবারও তিনি বলতেছেন যে না, এক সপ্তাহে যদি সাক্ষাৎ হয় তাহলেও আমার প্রাণ জুড়ায় না। তখন তিনি বললেন যে ঠিক আছে, তাহলে প্রতিদিন একবার আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আবার ফতেহ আলী ওয়াইসি হুজুর, বাবা ফতেহ আলী ওয়াইসি হুজুর বললেন যে যদি প্রতিদিনও সাক্ষাৎ হয় তারপরে আমার অন্তরে শান্তি আসে না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তাহলে প্রত্যেকটা আখির পলকে পলকে শ্বাস প্রশ্বাসে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ, জিয়ারত নসিব হবে। এই সেদিন থেকেই তার নাম হইল রাসূলে নুমা, অর্থাৎ রাসূলের সাক্ষাৎ জিয়ারত প্রার্থী, যিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যার নসিব হয়। এ হইল একটা বর্ণনা। একবার ফতেহ আলী ওয়াইসি হুজুর তিনি গঙ্গা নদীতে নৌকা বিহারে ভক্তদের নিয়ে তিনি গঙ্গা নদী ভ্রমণে বের হইলেন। যখন মাঝ দরিয়ায় গঙ্গা নদীর মাঝ বরাবর নৌকা নিয়ে গেলেন, তখন তিনি ভক্তদেরকে বললেন যে হঠাৎ করে তিনি গঙ্গা নদীর মধ্যে ঝাঁপ দিলেন। ঝাঁপ দেওয়া তিনি এই নাভি পর্যন্ত, নাভি মোবারক পর্যন্ত তিনি জাগ্রত রইলেন। বললেন যে আমি যাই, যান। ভক্তরা বলতেছে যান। তিনি আরেকটু পানি নিচে গেলেন, বললেন আমি যাই, আরেকটু ডুবলেন। আবার বললেন আমি যাই, একের কাঁধ বরাবর হয়ে গেল, গলা বরাবর হয়ে গেল। বলে আমি যাই। এরপর তিনি গঙ্গা নদীর মধ্যে একদম তলায় গেলেন। এখন ভক্তরা বলতেছে, লোকজনরা, হায় হায়, ওয়াইসি পাক তো আর আসতেছে না, হায় আমাদের উপায় কি? এই সারা গঙ্গা নদীতে লোক নামাই দিল, খুঁজতে শুরু করলো, কোথাও তিনার সন্ধান পাওয়া গেল না। কানতে কানতে ভক্তরা সেই নদীর কিনারায় আইসা মানে মনক্ষুণ্ণ হইয়া নদীর পাড় দিয়ে হাঁটতেছে। কিছু দূর গিয়া দেখে যে এক পাগলের গলায় এই ফুলের মালা পরহিত অবস্থায় তিনি নদীর ধারে বসে রয়েছেন, অন্যমনস্ক অবস্থা। তখন গিয়া বলতেছে যে হে দরবেশ, হে পাগল, আপনি কি ফতেহ আলী ওয়াইসি হুজুরের সাক্ষাৎ পাইছেন?
কয় কি জন্য? যে আমরা ফতেহ আলী ওয়াইসী হুজুর এরকম পানির মধ্যে ঝাঁপ দিচ্ছে, তারই খুঁজে পাইতেছি না। কাহা, আপনাদের কি না সৌভাগ্য হইতো যদি আপনারাও তার সঙ্গে ঝাঁপ দিয়ে পানিতে যেতেন। এই বললে, এই কথা শোনার পরে চাইয়া দেখে সেই পাগল অদৃশ্য হয়ে গেছে এবং পরে জানা গেছে যে তিনি ফতেহ আলী ওয়াইসী হুজুর। এই দুই। আরেকটা হইল, তিনি প্রায়ই কলকাতা শহরের এই মহাসড়কে, অর্থাৎ যেখানে জনবহুল মানুষজনের সমাগম বেশি, সেখানে আইসা তিনি ওয়াজ নসিহত করতেন। প্রতিদিনই অসংখ্য মানুষ সেখানে ভিড় জমাইতো ওই হুজুর ওয়াইসি পাকের বয়ান শোনার জন্য। এমন ভাবে লোকের উপস্থিতি দিন দিন বাইরে চলতেছে যে যানজট হয়ে যায়, রাস্তায় মানুষ চলাচল করতে পারে না, হাজার হাজার লোক ভিড় হয়ে যায়। তখন ব্রিটিশ শাসনামল ছিল, সেই ইয়েরা প্রশাসন এসে বলল, ব্রিটিশ পুলিশ এসে বলল যে আপনি এখানে আর ওয়াজ করতে পারবেন না, বয়ান করে রাখতে পারবেন না, কারণ আপনার বয়ানের কারণে এখানে মানুষ সমবেত হয়ে যায়, মানুষের বেশি ঢল নামে, মানুষ চলাচল করতে পারে না, আপনি এখানে আর বয়ান করতে পারবেন। হুজুর ওয়াইসি পাক রহমতুল্লাহ আলাইহি বললেন যে কি বলতেছে এখানে? হুজুর বলতেছে যে আপনাদের এখানে বয়ান করার জন্য নিষেধ করছে। বলে তাদেরকে বলে দাও, হ্যাঁ, প্রশাসন এই পুলিশদেরকে বলে দাও যে আগামী কাল থেকে আরো 1 ঘন্টা আগে এসেও আমি ওয়াজ করব। এখন পরের দিন দেখা গেল যে হুজুর ওয়াইসি পাক তিনি উপস্থিত হয়েছেন আরো 1 ঘন্টা আগে, এবং লোকের সমুদ্র, লোক সমুদ্র, জনসমুদ্রে পরিণত হয়ে গেল। এত পরিমাণ লোক হয়ে গেল, এখন মানে মানুষ চলাচল আর করতে পারতেছে না। তখন এই কথা অমান্য করার কারণে, প্রশাসনিক নির্দেশনা অমান্য করার কারণে এই ইয়েরা, ওই পুলিশরা তারা গুলি ছড়ল হযরত ফতেহ আলী ওয়াইসী হুজুরের দিকে তাক করিয়া গুলি ছড়ল। মোট 18 রাউন্ড গুলি করলো। যতবার গুলি ছড়ে গুলি তার কাছে যাইয়া গুলি অন্যদিকে চলে গেল, আবার তার দিকে গুলি ছড়ে গুলিটা তিনার নিকটবর্তী হইয়া আবার গুলিটা অন্যদিকে চলে গেল। এখন ওরা বলল যে আমরা তাক করিয়া তাকে নির্দিষ্ট করে গুলি ছুড়তেছি, গুলি তাক বিদ্ধ হইতেছে না, গুলি অন্যদিকে সরে যায়, এত অনেক কিছু জানে, এর অলৌকিক ক্ষমতা আছে, এটার কারণটা কি একটু জানি। তখন বললেন যে পুলিশ সেরা বললো আইসা যে হুজুর, আমরা সৈনিক যারা, আমরা যারা সৈন্য সামন্ত, আমরা জানতে চাই যে কিভাবে গুলির হাত থেকে কিভাবে মানুষ রক্ষা পায়, যদি আমাদেরকে জানায় দেন তাহলে আমরা অনেক যুদ্ধে বা অনেক কাজে যাইয়া আমরা গুলি ছড়লেও আমরা সেখান থেকে আত্মরক্ষা করে আসতে পারবো। হুজুর ওয়াইসি পাক বললেন যে তাহলে আপনারা যেহেতু আমার থেকে জানতে চাইতেছেন, আপনারা অজু করে আসেন। অজু করে এই 18 জন ইয়ার ওই পুলিশ যখন অজু করে আসছে তখন বলছে যে আপনারা বলেন কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই কলেমা শরীফ যদি আপনারা পড়তে পারেন, কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখুলুল জান্নাহ, যে এইটা পড়তে পারলে আপনাদের জীবনের কোনো মরণাস্ত্র, আপনার প্রাণঘাতী মরণাস্ত্র আপনাকে প্রাণহরণ করতে পারবে না। পক্ষান্তরে যদি এই কলেমা শরীফ আপনি ইমানের সঙ্গে পড়েন, আপনি বেহেশতে দাখিল হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহান। কালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখুলুল জান্নাহ। যে ব্যক্তি কলেমা শরীফ পড়বে, ইমানের সঙ্গে পড়ব, দৃঢ় অন্তঃকরণে পাঠ করবে, সে আল্লাহ, সে বেহেশত নসিব হয়ে যাবে তার। এই জন্য হাদিস শরীফে আছে যে কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, অলি আল্লাহর কারামত সত্য। কাল কিয়ামত পর্যন্ত অলিদের শান, বেলায়েতের শান, আউলিয়া কেরামের মর্যাদা আল্লাহ পাক আসমান ও জমিনের মধ্যে অক্ষুণ্ণ রাখবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।